এই যে বাইনারি ট্রেডিং পৃথিবীর সব থেকে বড় স্ক্যামের মধ্যে নাম্বার ওয়ান থাকবে। এই ধরনের পোলাপানগুলা নানান বাড়ি গাড়ি দুবাই দেখায়, যেগুলো টুপি পরাইতেছে মানুষে। আজকে আমি রিভিল করতেছি যে ওদের মোটোটা কি, ওরা কিভাবে কাজ করে এন্ড কিভাবে ওরা বড়লোক হইতেছে, কোন টাকার উপর বেস্ট করে ওরা হচ্ছে এই লাক্সারি এই শোটা দেখাইতেছে।
এটাই জানতে চাচ্ছি ইউ
এইটা এইটাতে তো মজা হবে।
বলো প্লিজ।
আচ্ছা, আমি হচ্ছে ট্রেডার হারুন। আমি হারুন কি করতেছি, একটা টিকটক অ্যাকাউন্ট খুলছি, একটা ফেসবুক পেজ খুলছি, একটা ইনস্টাগ্রাম খুলছি।
একটু লাইফস্টাইল ভিডিও দেখাবো।
সো ফেসবুক আর ইনস্টাগ্রাম একটু পরে রিচ হবে, বাট টিকটকে মানুষের বুদয় বানানো ইজি।
Right,
so আমি ট্রেডার হারুন টিকটক অ্যাকাউন্ট খুলে আমি কতগুলো টাকা মানুষের কাছ থেকে দাঁড় করে আমার টেবিলের সামনে এভাবে ছড়াচ্ছি, টাকার উপরে টাকা, টাকার উপরে টাকা, টাকা খাই, টাকা ঘুমাই, আমি টাকার উপর হাগি। আমি টাকা সব কামাইছি ট্রেডিং এর মাধ্যমে। তুমি যদি চাও ট্রেডিং শিখতে আসো বাবা, তোমার আমি ট্রেডিং গিল্লা খাওয়াবো আমার গ্রুপের মধ্যে, তোমার আমি শিখাবো। তুমি আজকে জয়েন করো, কোনো সার্ভিস চার্জ আমি নিব না। টেলিগ্রাম চ্যানেলে আমি ঢুকে দেখলাম ও পোস্ট করতেছে, ভাই কালকে তো একটা টুর্নামেন্ট আছে, কালকে তো এইটা আছে, তোমরা ট্রেডিংটা নাও, এই নাও আমার এই লিঙ্ক দিয়ে তুমি এই ওয়েবসাইটের মধ্যে সাইন আপ করো। ও আমাদেরকে দেখাইছে ভাই তুই এইভাবে করলে উইন হবি, মানে বাই এনি চান্স লাকের থ্রুতে আমি কোনোভাবে উইন করে গেছি, ঠিক আছে। একবার আমি ভাবলাম ভাই আমি তো ভাই জিতে গেছি, আমি তো টপ জি, আমি তো ট্রেডিং এর কিং, আমি কি করি এবার আরো দশ হাজার টাকা বিশ হাজার টাকা ঢুকাই। আমি ঢুকানোর পর যে আমি মারাটা খাই না, এই মারাটার আশি পার্সেন্ট ট্রেডার হারুনের কাছে যাইতেছে। কজ ট্রেডার হারুন ওই কোম্পানির সাথে কানেক্ট হয়ে আছে যে ভাই আমি ওরে আমার রেফারেলে ঢুকাবো, ওইভাবে যদি টাকাটা ঢুকে আমি কিন্তু আশি পার্সেন্ট চাই।
ভেরি ইন্টারেস্টিং bro.
যে ট্রেডিং কোম্পানিটা আছে his কুল, ঠিক আছে ভাই আমার তুই টেন পার্সেন্ট দে, যাই দে, আমি ওর সাথে পার্টনারশিপ আছি, তুই আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট সত্তর পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্ট আমি তোরে দিমু, আর বাকিটা ওই ট্রেডিং কোম্পানি খাইয়ে ফেলবে। এইটাই হইতেছে আজকালকার যত অলদ বলদ গলদ ট্রেডার গুলো আছে, এগুলো এইভাবে নিজের মধ্যে তো ভালো ট্রেডিং এর কোনো নলেজ নাই, নিজে কোনো বালটাও বুঝে না, বাট এইভাবে মানুষে টিকটক খুলে টাকা দেখায়, সে এইভাবে গ্লোরিফাই করে ওই কোম্পানির সাথে কানেক্ট হয়ে কত কত বাচ্চার কত কত পুলাপানের যে স্বপ্ন নষ্ট করছে, কত কত পুলাপানের যে ধ্বংস করছে, এটা কোনো ঠিক ঠিকানা নাই।